হ্যালো বন্ধুরা, দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে একটু ঘুরু ঘুরু করতে ইচ্ছা হলো, তাই দুজনে মিলে বেরিয়ে পড়লাম সুন্দরবন নদীর ধারে। হ্যাঁ, ওই আঙুলে করে যেটা দেখাচ্ছি ওটাই সুন্দরবন। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, পেছন দিকে খুব ভালো মজা পাবে। অনেক কিছু বকে ফেলছি, আর কিছু বকছি না, তোমরা পুরো ভিডিওটা দেখতে পারো এবার।
হ্যালো ভাই লোক, তো কি খবর সবার? Welcome back to my Raju Howladar channel and another blog video. বন্ধুরা, আজকে একটা জায়গায় ঘুরতে এসেছি, সুন্দরবনের নদীর পাশ থেকে আমরা ঘুরতে যাই বা ঘুরতে এসেছি। তো পেছনটা দেখে তোমরা বুঝতেই পারছো যে আমরা কোথায় আছি এখন। ওই দিকটা হচ্ছে গিয়ে পাখিরালয় ট্যুরিস্টের স্পট। ওখান থেকে আমরা একটু এদিকে এগিয়ে এসেছি। এটা আমরা এসেছি সুন্দরবন সোনাগা। এখানে এই জায়গাটায় এসেছি। দেখো জলটা এখন ভাটায় পরিণত হয়েছে, মানে আগে কিছুক্ষণ আগে জোয়ার ছিল, এখন ভাটা হয়ে গেছে। তো জল দেখো একদম শুকিয়ে কোন জায়গায় চলে গেছে। আর এইখানে আমরা একবার নৌকায় ওই এই দিক থেকে ওই পারে গেছিলাম, ওই পারটা দেখতে পাচ্ছ মাছ ধরার জন্য। এখানে প্রচুর কাঁকড়া থাকে, তো এই মুহূর্তে কাঁকড়া তোমাদেরকে দেখাতে পারছি না, আর যেহেতু জোয়ার ছিল কিছু আগে, এখন ভাটা হয়ে গেছে আর প্রচুর পরিমাণে কাদা হয়ে গেছে, নাহলে তোমাদেরকে কিছু কাঁকড়া দেখাতে পারতাম।
কারণ কাদা হয়ে গেছে, নামতে পারবো
আর জলটা দেখো কতটা পর্যন্ত জল উঠে এসেছিল জোয়ারের সময়, এতটা পর্যন্ত জল উঠে এসেছিল জল। আর নৌকাটা দেখতেই পাচ্ছ,
আরও নিচে নামবে, আরও অনেক নিচে নামবে, যতটা এসছে ততটাই নিচে নামবে, একদম নিচ পর্যন্ত নেমে যাবে জল।
মানে এখন যেহেতু ভাটা চলছে তাই জলটা আরও ওইদিকে যাবে। আর দেখতেই পাচ্ছ কত টুরিস্টের বোট ঘোরাঘুরি করছে, মানে এগুলো সব ঘুরতে এসছে। কিন্তু এগুলো হচ্ছে গ্যামা গাছ, এগুলো দেখো, এগুলো হচ্ছে গ্যামা গাছ, মানে ভর্তি নদীর ধার দিয়ে এগুলো পুরো গ্যামা গাছে ভর্তি থাকে। আর ওইদিকে একটা, আর এইদিকে দেখো একটা লজ তৈরি হচ্ছে, সব বাচ্চারা খেলছে ওখানে, জল তুলছে। তো এদিকে জল তুলছে, এদিকে মাটি লোড হচ্ছে জেসিবিতে করে কেটে কেটে। 30 বিঘা জায়গা নিয়ে পুরোটা হচ্ছে গিয়ে কভার করার চেষ্টা করেছে, একটা লজ হবে, পরবর্তী সময় তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে পেরি মুরগি বলে, এগুলোকে পেরি মুরগি বলে। মুরগিগুলো দেখতে পাচ্ছ তোমরা, কি বলে? বনরাজ মুরগি, এগুলোকে বলছে বনরাজ মুরগি। অপূর্ব মানে টেস্টি, হিংস্র হতে হবে, কিছু করার নেই।
এই দেখো এখান থেকে সারাদিন আমাদের ওখানে।
এখন আমরা প্রবেশ করছি একটা নতুন লজের ভেতর দিকে, যেটা এই মুহূর্তে তৈরি হয়নি, আর পুরো দমে কাজ চলছে। যেরকম বললাম, আমরা ছিলাম ওই জায়গাটায়, আর এইখানে অনেক পরিমাণে মাছ ধরেছে, সেটাই তোমাদেরকে দেখাবো। এই মাটিগুলো কিন্তু বন্ধুরা ওইখানে একটা গর্ত করেছে, সেই থেকে মাটিগুলো এনে এনে এইখানে এখানে ফেলছে, এইটা পুরোটা ভরাট হবে। আর ওই যে দূরে মাছ ধরেছে, তো যেরকম বলেছি মাছের কাছাকাছি একদম চলে এসেছি আমরা দুজনেই। মাছ কি কি ধরেছে দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে মাছ ধরা পড়েছে। ট্যাংরা ফ্যাংরা এই সমস্ত মাছ আছে। এটা মনে হয় রুই, এটা ছোট কাতলা। এটা দেখতে পাচ্ছ কত লম্বা একটা পুকুর, এটা থেকে ধরা পড়েছে। এটা মনে হয় বেলে মাছ।
ওগুলো কি ভালো?
বাঁধের দিকে উঠছি, দেখতে পাবে। ও সেই লেভেলের জায়গা, সেই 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 সেই। এইখানটা এমন একটা জায়গা বন্ধুরা। আর আমার তো সবচেয়ে ফেভারিট জিনিস হচ্ছে মাছ ধরা। প্রচুর পরিমাণে মাছ আছে। ওই দেখো ওইখানটায় কিছু একটা যাতায়াত করছে, কিন্তু ওই যে জলটা একটুখানি ঘোলা টাইপের হয়ে রয়েছে, ওইখানটা কিন্তু মাছ আছে বন্ধুরা। ও কিছু বলতে চাইছে, যদি আমি বুঝতে পারছি না, তোমরা কিছু বুঝতে পারছো কিনা কমেন্টে বলো। কি বলছিস বল এবার, বল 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 বল। আরেকজন ঘুরঘুর করছে ওই দিক দিয়ে। আর এই কিছুক্ষণ আগে একখানা লজ গেল, আর ব্লগ করতে করতে আটকে বসে আছি এই যে এই কারণে। এখানে একজন সঙ্গী পেয়ে গেছে, ওর সাথে মোটামুটি 1 ঘন্টার ওপরে কথা বলে যাচ্ছে। আজকে আর ব্লগ এখানে শেষ করতে পারবো না, ঠিক আছে। আর এইখানে দেখো যেটা দেখাবো বলে এলাম, মানে প্রত্যেক বছর জলের, প্রত্যেক বছর না প্রত্যেক দিন জলের এতটা দাপট হয়, দাপটের ফলে কি হয়, জলটা তো এসে ধাক্কা মারে, এই ধাক্কা মারার ফলে মাটি মানে গাছের গোড়ায় যেই সমস্ত মাটি থাকে সেই সমস্ত মাটিগুলো কিন্তু সব উঠে চলে যায়, আর যার কারণে এই ইটগুলো সব সরে যায়, মাটিগুলো আলগা হয়ে যায়। সেই কারণে এরকম বাঁধ ভাঙা পড়ে। ওই কারণে এখানে গাছও লাগাতে পারে না, কারণ গাছ সমস্ত গাছ জলের তলায় চলে যায় যখন জোয়ার আসে। দেখতে পাচ্ছ গাছগুলো কি অবস্থা হয়ে রয়েছে। আপাতত এখনও পর্যন্ত ভাটা চলছে, আর শীতকাল যেহেতু সেই কারণে ওই দিকটা পুরোটাই কুয়াশা, বোঝা যাচ্ছে না। আর ওইদিকে একটা বোট যাচ্ছে, বুঝতে পারছো, ওই এক। এগুলোর মধ্যে প্রচণ্ড পরিমাণে মাছ আছে, প্রচণ্ড পরিমাণে। এদের ভাষায় যেটাকে মোচা চিংড়ি বলে, একটা লিটল চ্যাম্প পুরা সেই সেই সেই, এটা ফরেনার মনে হচ্ছে দেখে। কি সুন্দর লাগছে দেখো, কিউট একদম, অপূর্ব। জানি না কোথা দিয়ে এলো, হঠাৎ দেখছি পায়ের সামনে এসে ঘুরু ঘুরু করছে। তোর নাম কি দেওয়া যায়? তোর তো লালুও নয় কালুও না, তোর নাম ফরেনার ছাড়া অন্য কিছু দেওয়াই যাবে না। ফরেনার ফরেনার ফরেনার, কুল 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 কুল। চ চ চ, এদিকে লাফা দেখি, লাফা লাফা কর।
কেমন করছে দেখো বন্ধুরা, খিদে পেয়েছে মনে হচ্ছে খুব। আরে শোনা গো আমার খুব কষ্ট হচ্ছিল।